আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা শিখবো হচ্ছে বেনজিনকে কেন অ্যারোমেটিক যৌগ বলা হয়। খুবই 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 পপুলার টিচারদের একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু প্রায়শই মানে এসে যায় পরীক্ষার পরীক্ষার হলে এসে বলবে এই প্রশ্ন, হাই আমি এসে গেছি, ঠিক আছে। এই যে এই যে বেনজিন যে আছে এটা আপনার কেন অ্যারোমেটিক যৌগ? প্রথমে আমাদের জানতে হবে কি অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক যৌগ হচ্ছে, অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য কি? অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য, অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য, যৌগের কি বৈশিষ্ট্য, অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য কি বলতো? কি হবে? দেখা যাচ্ছে যে পাঁচ, ছয় কিংবা সাত কার্বন সদস্যের সদস্যের চাক্রিক যৌগ হবে, চাক্রিক কি হবে? চাক্রিক মানে ঠিক আছে, যৌগ হবে, যৌগ হবে। এবং এদের কি থাকবে? দুই নম্বর শর্ত হচ্ছে এদের একান্তর দ্বিবন্ধন থাকবে। কি একান্তর কি থাকবে রে? একান্তর দ্বিবন্ধন থাকবে, রাইট? আচ্ছা, এই কাহিনীগুলো কি? যেমন আমি যদি বলি বেনজিন, যেমন বেনজিন, বেনজিনের সংকেত কি জানো? বেনজিনের সংকেত আণবিক সংকেত বলি, আণবিক আণবিক সংকেত কি? সি সিক্স এইচ সিক্স, ঠিক আছে? যদি কিভাবে করে এটা গাঠনিক সংকেত এ কি এ কি সংকেত, গাঠনিক সংকেত, গাঠনিক সংকেত একটি গাঠনিক সংকেত কি হবে জানো? এই যে গাঠনিক সংকেতটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে কার্বন কয়টা আছে বলো তো? ছয়টা। কিভাবে করবো তাহলে? এখানে একটা কার্বন, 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 কয়টা কার্বন? ছয় কার্বন, ঠিক আছে? এরপর মধ্যে আমাদের কি করতে হবে, এই যেগুলোর সাথে এগুলো কি কানেকশন করে দিতে হবে। একটা কার্বনের যোজনী কত বলতো? চার, জৈব যৌগের জন্য চার, ঠিক আছে? তো এখানে কয়টা আছে হাইড্রোজেন? ছয়টা আছে। তাহলে আমি এখানে একটা হাইড্রোজেন, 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 আবার কি দিতেই পারে।
তাহলে এখন একটা জিনিস খেয়াল করা যায়, এই যে কার্বনের যোজনী এখন কত হয়ে গেছে দেখো তো, এখানে কত একটা, এখানে দুইটা, এখানে তিন, কার্বন এই কার্বন যোজনী কত তিন হয়ে গেছে। তাহলে আবার চার করতে হবে, সেজন্য আমি এখানে একটা কি দিলাম, এখানে একটা দাগ দিয়ে দিলাম। কেন? যখন কি কার্বন যোজনী কত হয়ে গেছে চার, যেমন কার্বন এই যে এই একটা যোজনী, এই একটা যোজনী, এই দুইটা যোজনী কত চার, তাই না? এই কার্বনটা হিসাব করি তো এই কার্বনের মধ্যে কি আচ্ছা, আমি একটু এভাবে করলে যদি আরো সুবিধা হয় যে এখন তাহলে দেখি তো এই যে এই কার্বনটার মধ্যে এখন তিন চার কার্বন যোজনী চার, সেজন্য যে কার্বনের মধ্যে কত হলো এক দুই তিন চার, তবুও কিন্তু কত বন্ধন হয়ে গেছে, চার বন্ধন হয়ে গেছে, তাই না? কিন্তু আমি যদি এই কার্বনটার দিকে তাকাই তখন কি হয় এক দুই তিন, তাই না? তাহলে তো প্রবলেম হয়ে গেল। তাহলে ওর যোজনী কত করতে হবে? চার করতে হবে না? সেজন্য আমি কি করবো, এদিকে একটা দাগ দিয়ে দিব, তাই না? এখানে এই কার্বন যোজনী চার পেয়ে গেছে এক দুই তিন চার। এখন তোমার প্রশ্ন আসতে পারে তাহলে আমি এদিকে দিয়ে তো কি করতে পারতাম, চার করতে পারতাম। হ্যাঁ, আমি এদিকে দিয়ে এটা চার করতে পারতাম, বাট এটা তখন কথা হয়ে যেত, পাঁচ হয়ে যেত। মানে আমি যদি এদিকে দিতাম, ধরো এদিকে দিতাম, এটা চার হবে সেটা আমি আমি মানি, বাট এটার কথা হয়ে যেত এক দুই তিন চার পাঁচ, পাঁচ হয়ে যেত না, এই এই কার্বনের কথা হয়ে যেত পাঁচ হয়ে যেত না। সেজন্য হচ্ছে আমি এটা দিলাম, আমি যে এটা, বোঝা গেছে? হ্যাঁ, ঠিক সেম টু সেম। এখন কি এই কার্বন কত হয়ে গেল, এই কার্বন হয়ে গেল তোমার কত চার, এই যে এক দুই তিন চার, রাইট? এই যে এখন আমি এই কার্বন কত এখন এক দুই তিন, তাহলে এটা কি করতে হবে, চার করতে হবে, কি করতে হবে, এইখানে একটু দাগ দিয়ে দেবো, এবং এখানে দুইটা, এখানে দুইটা, কিন্তু আমি এখানে দিই না কেন, কারণ এখানে দিলে আবার এটা কি হয়ে যাবে, এটার পাঁচটা হয়ে যাবে। সেজন্য এই যে এভাবে করে এটা দেখো তো একটু ভালো খেয়াল করতে হবে। এটা হচ্ছে কি পাঁচ ছয় কিংবা সাত কার্বন বিশিষ্ট চাকরির যৌগ, এটা কয় বেনজিন ভাত কি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কার্বন, ছয় কার্বন বিশিষ্ট চাকরির যৌগ, তাই না? তাহলে এরোমেটিক যৌগের আরেকটা বৈশিষ্ট্য, এদের মধ্যে একান্তর দ্বিবন্ধন থাকে। একান্তর দ্বিবন্ধন মানে কি, একটা পরপর একটা পরপর বন্ধন, এই যে একটা বন্ধন আছে, দুই বন্ধন, এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে, একান্ত, এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে, এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে, এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে, একান্তর দ্বিবন্ধন বিদ্যমান। তাই বেনজিনকে কি বলা হয়? অ্যারোমেটিক যৌগ।
তুমি এই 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 কথাগুলো লেখার পর বলবো কিরকম, এখানে গাঠনিক সংকেত থেকে দেখা যায় যে কি গাঠনিক সংকেতে গাঠনিক সংকেতে গাঠনিক সংকেতে সংকেতে দেখা যায় যে সংকেতে দেখা যায় যে দেখা যায় যে বেনজিন বেনজিন ছয় কার্বন বিশিষ্ট ছয় কার্বন বিশিষ্ট চাক্রিক সমতুলীয় যৌগ, চাক্রিক সমতুলীয় সমতুলীয় যৌগ, ঠিক আছে। এদের কি একান্ত দ্বিবন্ধন, এদের কি একান্ত দ্বিবন্ধন, এদের কি একান্ত দ্বিবন্ধন, এই এদের না এর এই এর কি একান্ত দ্বিবন্ধন বিদ্যমান, দ্বিবন্ধন কি বিদ্যমান, তাই এটি একটি কি, তাই এটি একটি কি অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ, ঠিক আছে। এটা একটি কি অ্যারোমেটিক, ঠিক আছে।